Present tense মানে বর্তমান কাল। বর্তমান কাল হল ব্যাকরণের একটি কাল যা এমন কোনো কাজ বা ঘটনার সময় বোঝাতে ব্যবহৃত হয় যা এখন ঘটছে, সাধারণত ঘটে বা প্রায়ই ঘটে। এটি এমন সময়কালকে নির্দেশ করে যা ঠিক এই মুহূর্তে চলছে বা নিয়মিত ঘটে। বর্তমানকালে বাংলায় ক্রিয়ার ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানকাল বোঝাতে বিভিন্ন ধরনের ক্রিয়া ব্যবহার করা হয়। নিচে বাংলায় বর্তমানকালের ব্যাকরণের কিছু উদাহরণ দেওয়া হলো। উদাহরণ 1 নম্বর, নাম্বার 1, আমি খাই, I eat. Number 2, তুমি পড়ছো, you are reading. Number 3, সে স্কুলে যায়, he or she goes to school. Four kinds of present tense which are, মানে চার ধরনের প্রেজেন্ট tense আছে, যেগুলো হলো number 1, present indefinite tense, number 2, present continuous tense, number 3, present perfect tense, number 4, present perfect continuous tense. 1 number, simple present tense বা প্রেজেন্ট ইনডিফিনিট tense দৈনন্দিন বা সাধারণ কাজ বোঝাতে ব্যবহার করা হয় বা ব্যবহৃত হয়। উদাহরণ, আমি গান গাই, I sing. Number 2, present continuous tense চলমান বা বর্তমানে ঘটেছে বোঝায়। উদাহরণ, আমি গান গাইছি বা গান গাইতেছি, I am singing. Number 3, অনুভব বর্তমানকাল, প্রেজেন্ট পারফেক্ট tense সম্পন্ন হয়েছে এমন কাজ বোঝায় যা বর্তমানের সাথে সম্পর্কিত। উদাহরণ, আমি গান গেয়েছি, I have sung. 4 নম্বর, অনুভব অধুনা বর্তমানকাল, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense একটি কাজ যা কিছু সময় আগে শুরু হয়েছে এবং এখনও চলছে। উদাহরণ, আমি অনেকক্ষণ ধরে গান গাইছি, I have been singing for a long time. আজ প্রেজেন্ট tense নিয়ে আলোচনা করলাম। এই প্রেজেন্ট টেন্সের চারটি ভাগ, যেমন present indefinite, present continuous, present perfect, present perfect continuous, এগুলোকে আরও ভালো করে আলোচনা করতে অনেক সময়ের দরকার। তাই ভবিষ্যতে প্রত্যেকটিকে আলাদা আলাদা করে বিস্তারিতভাবে আলোচনা করলে মনে হয় ভালো হবে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন ও বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.